একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখব, ঠিক না? একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখিব, আমার পরাণ ভরে তোমায় দেখিব, দিলের সাথে মিঠাইয়া তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া আমার নয়ন ভরে তোমায় দেখিব। আরে এক রাতে নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, আরে জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে, ডেকেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো ছবি, মেরাজে গেলেন নবী, আলাপন হলো ছবি। বিদায় কালে আল্লাহ তাআলা হলেন বেকারার, বিদায় কালে আল্লাহ তাআলা হলেন বেকারার। আমার আল্লাহ বলে, আমার আল্লাহ বলে, দেখার সাধ মিটিল না আমার। আরে আমার আল্লাহ বলে, দেখার সাধ মিটল না আমার। আল্লাহর হাবিব কিছু সময় থাকো, দিলের সাধ মিটাইয়া তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও, আহা, আমার নয়ন ভরে তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার রাসূল যখন মেরাজ থেকে দুনিয়ার জমিনে আসতেছেন, আমার রাসূল যখন মেরাজ থেকে দুনিয়ার জমিনে আসতেছেন, তখন আল্লাহ আমার রাসূলের প্রেমে বেকারার হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। তো আমার রাসূল যখন মেরাজে গিয়েছিলেন, শায়ের বলছেন, তখন কি হয়েছে শুনবেন ইনশাআল্লাহ। আশিক মাশুক, কথা বলেন ঠিক কিনা? আরে আশিকে মাশুকের খেলা খেলছে দমে দমে, আর ছায়া কায়া এক হয়ে যায় আর সোয়াজিমে। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ, উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এর মাঝে 87 বছর হইয়া গেল গত, এর মাঝে 87 বছর হইয়া গেল গত।
আমার আল্লাহ বলে, আমার আল্লাহ কি বলে? আমার আল্লাহ কি বলে? অনেকে বলে না, নবী আমাদের মতো ভাই বলে না, নবীকে ভাইয়ের মতো বলে না? আরে আমার আল্লাহ বলে, আমার হাবিব নয় কারো মতো। কথা বলেন ঠিক কিনা? আরে আমার আল্লাহ বলে, আমার হাবিব নয় কারো মতো। আরে আল্লাহর কুদরতে হইল নূরের নবী, তোমায় নিয়ে প্রেমের খেলা খেলবো। একটু দাঁড়াও, দাঁড়াও, ইয়া নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখিব। একটু দাঁড়াও, দাঁড়াও, আমার নয়ন ভরে তোমায় দেখব। এখানে আমাদের একটাই অপরাধ, সেটা হচ্ছে আমরা নবীকে বেশি ভালোবাসি। কথা বলে ঠিক কিনা? আমাদের আর কোনো অপরাধ আমি দেখতেছি না। আমাদের দলিল, আমাদের কোরআন, আমাদের হাদিস সব আমাদের আছে, কিন্তু একটাই আমাদের অপরাধ, সেটা হচ্ছে আমরা নবীকে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ।